বাড়ি গোপগ্রাম।
আপনার নাম?
আমার নাম কুরবান।
আচ্ছা, এই যে সালমা খাতুনের দোকানের বিষয় নিয়ে একটু কথা বলেন তো।
সালমা খাতুনের দোকানের বিষয় হচ্ছে, আমার ভাবি কানে শোনে কম, সে বিধবা মানুষ, সে ধরেন ময়দার কাঠ বলে একে ডাকি নিয়ে যায় জামই জমরার সাথে আলতা প্যাক করি তার জমিটা রেজিস্ট্রি করে নিয়ে নিয়েছিল, পরে আবার যেভাবেই হোক ফেরত নিয়ে নিয়েছিল। এটা নিয়ে সালিশ দরবারও হয়েছে, সে দোকানের তেন নাবে না, দোকানের তেন মাল নোয়ার লেগেল বারবার বলা হচ্ছে। দোকানে আনুমানিক তিরিশ চল্লিশ হাজার টাকার মাল আছে।
আর
উনি মাল কেন বাইকে নিয়ে যাচ্ছে না? ঘর তো তার না।
আর উনি দাবি করছে ঘর আমার, আমি কিনেছি, মানে তার শাশুড়ির কাছ থেকে।
না, কোনোদিনও কোনোদিনও জমি জমি রেজিস্ট্রি করে নিয়ে নিয়েছিল, আবার জমি রেজিস্ট্রি করে ফেরত দিয়ে দিয়েছে।
তা আপনার জানা মতে কি দোকানে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো মাল আছে?
ওই রকমই মাল আছে।
আ- আপনি তো দেখছেন মালগুলো, তো দেখছেন আপনার নাকি?
হ্যাঁ, আমরা দেখছি।
আপনারা এখানকার স্থানীয়, তাই তো?
হ্যাঁ, আমরা এখানকার স্থানীয়।
ও, বাজার কি দোকান পাঠাচ্ছে আপনার?
আমার দোকান আছে।
ওই তোমার বাবার নাম কি?
আর আমার নাম, আমার বাবার নাম হচ্ছে মন্টু বিশ্বাস, আর আমি তারই একমাত্র বড় মেয়ে।
তোমার কয় ভাই বোন?
আমার তিন বোন এক ভাই।
তোমার বাবা তো মারা গেছে।
জি।
এই এখন এই দোকানে যে মাল দেখতেছি বের করতেছে, এই দোকানের মাল আহ, বের করতেছে, কেন বের করতেছে দোকানের মাল?
দোকানের মাল যেহেতু দোকানের মানে যাদের ভরসা করে ভাড়া দেওয়া হয়েছিল তারা আমাদের ভরসা রাখতে পারেনি। তারা পাঁচ বছর যাব মানে আমার বাবা মারা যাওয়ার পর ছয় বছর যাবত আছে সেখানে দোকানের ব্যবসা, কিন্তু ভাড়া দেয় না। এখন বলা হয়েছিল মাল আছে এখানে বের করে নিতে, কিন্তু তারা নেয়নি, কোনো কাম হয়নি। যেহেতু আমরা তো তাদের কাছে ভাড়া পাবো।
কিন্তু আহ, তারা কিন্তু অভিযোগ করতেছে যে না, দোকান আমরা আমাদের, হ্যাঁ, এরকম একটা অভিযোগ, মানে তাদেরও, মানে তারাও বলতেছে যে দোকানটা আমাদের, এই ধরনের।
এখন সরকার তো বলছে উম, দলিল যার জমি তার, যেহেতু দলিল আমাদের, দোকানও আমাদের, এখানে সবাই বলতে পারবে যে দোকানটা আমাদের।
হ্যাঁ, অবশ্য। ও, এই জন্য তাদের দোকানের মাল বের করে দি- দিচ্ছ তোমরা নাকি? মানে দোকানের মালটা তো বের করতেছে, মালটা কোথায় রাখ, মানে কার ইয়েতে রাখবা, মানে কার বাজাতে রাখবা আপাতত?
আপাতত আমাদের ওখানে রাখবো, যখন যদি ওনারা মাপের মাধ্যমে কিছু করে তখন আমরা প্রশাসনের মাধ্যমে দিয়ে দেওয়ার ব্যবস্থা করবো।
মূলত তো আমার ওই ভাসুরি যার সাথে কথা বললেন, মন্টু, মন্টু বিশ্বাস।
ওনার নাম কি? মন্টু বিশ্বাসের স্ত্রী হচ্ছে সালমা খাতুন।
সালমা।
মূলত মন্টু বিশ্বাস তো মারা গেছে, এখন ওনার স্ত্রী দোকান তো মালামাল বের করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলেও কি মূলত এই যে দোকানদার মানে ভাড়া ছিল, ওনার নাম কি?
ওনার নাম এটা হচ্ছে শান্টু।
শান আহ, উনি দোকান ভাড়া নিয়েছিল, তাই তো?
শান্টু মেম্বার।
তো উনি মানে মাল বের করতেছেন হঠাৎ করে, মানে কিসের জন্য?
এটা তো তো বলতে পারতেছি না, আমি তো বের পাচ্ছি না। ধরেন পাঁচ ছয় বছর এই ঘরে ভাড়া দেয় না।
ও আচ্ছা আচ্ছা,
এরা যে কত কষ্টের দিন যাচ্ছে দেন না, বুড়ো গাড়া ছেলে মেয়ে।
এজন্য মালগুলো বের করে দিচ্ছেন।
হ্যাঁ, বের করে।
ওনাদের কি বলা হয়েছিল মাল সরানোর কথা বলা হয়েছিল?
হ্যাঁ, বলা হয়েছে,
কিন্তু তারপরেও মাল বের করেনি।
সালিশও আসে না। এর আগে বড় ওই বিচারে।
সালিশ না, জবরদখল করে খাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আমার জি।
আপনার এ, বর্তমানে এই মালটা কার?
এই মালটা দোকান আমার, মাল আমার। যেহেতু আমি ওনার কাছে ছয় বছর ভাড়া পাবো, উনি ভাড়া দেয় না আমার।
উনি আমার ওনার নাম কি?
আলতাফ।
আলতাফের কাছে আপনি ঘর ভাড়া দিয়েছিলেন
জি, আলতাফ ঘর ভাড়া দিয়েছিল, আমার ছয় বছর ভাড়া দেয় না, ভাড়া দেয় না।
ছয় বছর ধরে।
আমি নেবে যেতে পারি, নাবেও না। আমার ঘর খালি করে দিতে, ঘর খালি করে দেয় না। আমি কি করবো? ঘর আমার, আমি সালপাল নিয়ে কদিন কষ্ট করবো? আমি একটা বিধবা মানুষ, আমার এখানে সালপাল নিয়ে খুব কষ্ট করতেছি। তা আমি টাকা অনুযায়ী মাল বুঝে নিচ্ছি।
তো আপনি আশেপাশের দোকানদার বা মানে উম, যারা প্রতিবেশী দোকানদার আছে তাদেরকে কি জানাইছেন কিছু বল?
হ্যাঁ, তাদের বলেন, আপনি এলাকা তাদের জানে, সব কিছু জানে, তারপর আপনারা একটু যাচাই করে নেন।
আমার নাম আলতাফ।